আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু আমার শরীরটা একটু খারাপ। আজকে তিন দিন ধরে আমার জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, ঘাড় ব্যথা সব একসাথে। তো আজকে তৃতীয় দিন আমার জ্বরের অসুস্থতার। তো হঠাৎ করে ফুচকা খেতে ইচ্ছে করলো। এখানে তো আর কেউ নেই যে আমাকে করে খাওয়াবে, নিজেরটা নিজে করে খেতে হয়। তাই এই তো আমি আলু ভর্তা করে আলু সেদ্ধ করলাম, তার সাথে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়ে চটকিয়ে, আর এই যে তেঁতুলের টক। ফুচকা ঘরে ছিল, ছিল বলতে প্যাকেটে ছিল, আমি জাস্ট ভেজে নিছি। তো একটু খাইছি, অনেকটা পুড়ে গেছে ফুচকা, কারণ তেলটা অনেক গরম হয়ে গেছিলো। তো অল্প খেলাম, বাট অত মজা হয় নাই। অত কি কোনো রকম খেয়েছি, দুধের স্বাদ ঘোলে মেটানো। তো আজকে এই যে ঢেঁড়স ভাজি করছি, অসুস্থ শরীর নিয়ে এগুলি করছি, মাথা নিয়ে দাঁড়াতে পারছিলাম না। এই যে হালকা করে ঢেঁড়স ভাজি করছি। তো আপনাদের সাথে একটু শেয়ার করি, আমি রান্নাও করছি। এই যে কলমি শাক দিয়ে, সরি পালং শাক দিয়ে রুই মাছ দিয়ে, কলমি শাকের নাম চলে আসলো মুখে, অনেকদিন শাক খাই না কলমি শাক। আর এখানে পালং শাক দিয়ে ডাল রান্না করছি। আর আজকে আমি ঈদের জন্য কিছু বাজার করছি, সেমাই, তারপরে এই তো বিপদে সেমাই আনছি, দুধ, কনস্ট্রাকশন আনছি, সরি কার্নেকশন আনছি, তারপরে চিনি আনছি। এই তো রোস্টের জন্যে রোস্টের মশলা আনছি, এখানে ক্ষীর মিক্সড আনছি। চেষ্টা করবো যদি শরীরটা ভালো থাকে সবগুলি রান্না করার জন্যে। আর এখানে আমি চটপটির জন্যে ডাবলিও ভিজাই দিছি। যদি শরীরটা ভালো থাকে ইনশাল্লাহ এগুলি সব কিছুই করবো অল্প অল্প করে, বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছে। এখানে তো আমাদের কানাডাতে সব শুক্রবার ঈদ, বাংলাদেশে শনিবার ঈদ। তো ইনশাল্লাহ আল্লাহ যাতে সামনের বছর আমাকে দেশে ঈদ করার তৌফিক দেয়। সবাই আমার জন্য দোয়া করবেন। তো এই যে সন্ধ্যা, সন্ধ্যা তো না, এখন প্রায় রাত হয়ে গেছে। সারাদিন বাসা থেকে বের হচ্ছিলাম না, বিকেলে একটু বের হয়ে ওগুলি টুকিটাকি কিনলাম শরীর খারাপ নিয়ে। এই যে সব কিছু একদম হালকা বৃষ্টি হয়েছে, তাই সব কিছু একটু কেমন যেন ই লাগছে।
সরি। যাক, আজকে দু তিন দিন পর, তিন চার দিন পরে ভিডিও করলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি দোয়া করি আল্লাহ যাতে যারা কোরবানি দিচ্ছেন সবার সবার কোরবানি আল্লাহ তাআলা কবুল করুক, এবং যারা কোরবানি দিতে পারছেন না এই বছর, ইনশাল্লাহ সামনের বছর যেন আল্লাহ তাআলা তাদেরকে কোরবানি দেওয়ার তৌফিক দান করেন। আর এখন তো আজকে মনে হয় অনেকেই রোজা রাখছে, আমি তো অসুস্থতার জন্য রাখতে পারি এটা, ইনশাল্লাহ চেষ্টা করব কালকে রাখার জন্যে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে রোজা রাখার তৌফিক দেখ, ঈদের যে দুদিন আগের যে রোজা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন আবার কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।